হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি ভালো লাগবে। আজ আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। কিছুক্ষণ পর আমার বন্ধু আমাকে তার মায়ের সাথে রেখে বাইরে গেল। সে তার প্রেমিকার সাথে দেখা করতে গিয়েছিল। বাড়িতে তখন শুধু আমি আর আমার বন্ধুর মা, যাকে আমি আন টি বলে ডাকি, আমরা দুজনেই ছিলাম। হঠাৎ আন্টি আমাকে তার ঘরে ডাকলেন। সেখানে যাওয়ার পর আমি তাকে কিছুটা অন্যরকমভাবে দেখলাম। আমি অবাক হয়ে গেলাম, কারণ সেই মুহূর্তে তার আচরণ কিছুটা অপ্রত্যাশিত ছিল। তিনি আমাকে তার কাছে আসতে বললেন আর তার কথাগুলো আমাকে আরও বেশি বিস্মিত করল। তিনি হেসে বললেন, এখন আমরা তো একা আছি, আমার ছেলে তার প্রেমিকার সাথে দেখা করতে গেছে, আমাদের এই সময়টা কিভাবে কাটানো উচিত? তার কথা শুনে আমি কিছুটা বিস্মিত হলাম। কথাগুলো শোনার পর আমার মনে নানা ভাবনা উকি দিতে লাগল। আন্টি নিজেই আমাকে প্রস্তাব দিও এছিলেন, তাই আমি কিভাবে না করতে পারি? তাই আমি আন্টির পাশে বসলাম। তারপর আমি আন্টিকে, বন্ধুরা আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই কেউ মিস করো না। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার নাম সুনীল। সম্প্রতি আমি একটি ডিগ্রি কলেজে ভর্তি হয়েছি। সেখানে আমার পরিচয় হয়েছিল কুনালের সাথে। ডিগ্রি কলেজে কুনালই ছিল আমার প্রথম বন্ধু। ভর্তি হওয়ার দিনেই তার সাথে দেখা হয় এবং খুব অল্প সময়ের মধ্যেই আমাদের গভীর বন্ধুত্ব হয়ে যায়। কুনাল খুবই আকর্ষণীয় আর আমি বেশ শান্ত স্বভাবের ছিলাম। কুনালের মতো একজন আকর্ষণীয় ছেলের সাথে বন্ধুত্ব হওয়া আমার জন্য একটি বিশেষ ব্যাপার ছিল। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ভালো বন্ধু হয়ে গেলাম। কলেজ শুরু হওয়ার এক মাস পরের কথা। সেদিন ছিল কুনালের জন্মদিন। যখন সে কলেজে এলো, আমি তাকে আমার সাথে মন্দিরে নিয়ে গেলাম। এরপর ক্লাস শেষ হলে কুনাল বলল, আজ বিকেলে আমি তোমায় নিতে আসব। আমার জন্মদিন উপলক্ষে মা বাড়িতে অনেক সুস্বাদু খাবার তৈরি করেছেন, তাই আজ আমার বাড়িতে খেতে আসতেই হবে। আমার অনেক বন্ধু আছে, কিন্তু তোমার মতো বিশ্বস্ত কেউ নেই, তাই আমি চাই তুমি অবশ্য জয়ী আমার বাড়িতে এসো। কুনাল এর কথাগুলো শুনে আমি তার প্রস্তাবে রাজি হলাম, কারণ বন্ধুত্বের এই টান আমার মন ছুঁয়ে গিয়েছিল। তুমি তো সবসময় বাইরের খাবার খাও, বাড়ির খাবারের স্বাদ পাও না। আমার মায়ের রান্নায় খুবই স্বাদ। কুনাল তার মায়ের হাতের রান্নার প্রশংসা করছিল। সে আগেও অনেকবার তার জীবনের নানা কথা আমার সঙ্গে শেয়ার করেছে, তাই তার সম্পর্কে আমার অনেক কিছু জানা ছিল। তার বাবা ছিলেন না, তার মা একাই তাকে বট করেছেন। এসব কথাও কুনাল এর মুখেই প্রথম শুনেছিলাম। সেদিন সন্ধ্যায় কুনাল আমাকে নিতে এলো। আমি তৈরি হয়ে তার বাড়ির দিকে রওনা দিলাম তার জন্মদিনের উপলক্ষে তার মায়ের হাতে তৈরি সুস্বাদু খাবার খেতে। বাড়িতে ঢুকতেই আমি একটি মেয়ে দেখতে পেলাম। সে পানির গ্লাস হাতে দাঁড়িয়েছিল। তাকে দেখে আমি অবাক হয়ে কুনালকে জিজ্ঞেস করলাম, তুমি তো বলেছিলে তুমি আর তোমার মা একাই থাকো, তোমার তো আর কেউ নেই, তাহলে এই মেয়েকে তোমার বোন নাকি? কুনাল আর তার সাথে মেয়েটি হেসে উঠল। কুনাল আমার কাঁধে হাত রেখে বলল, বন্ধু, এ আমার বোন না, এ আমার মা, আমার জীবনের সেরা মা। তিনি একাই আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছেন। তুমি যেটা ভেবেছ সেটা অনেকের ভাবনা।
আসে। যখনই মা আমাকে নিয়ে মার্কেটে যান, অনেকেই আমাদের ভাই বোন মনে করে কেউই বিশ্বাস করতে চায় না যে মার এত বড় ছেলে হতে পারে, কারণ তিনি নিজেকে খুব ভালোভাবে মেইনটেইন করেছেন। তিনি যোগ ব্যায়ামের বড়ভক্ত, প্রতিদিন ভোর চারটায় উঠে কোনোদিন বাদ না দিয়ে এক ঘন্টা ধরে যোগ ব্যায়াম করেন। এটাই আমার মায়ের তারুণ্যের রহস্য। কুনাল তার মায়ের প্রশংসায় মগ্ন ছিল, সে এসব বলছিল আর ঠিক তখনই তার মা বললেন, কুনাল তোমার বন্ধুকে এখানে বাইরে দাঁড় করিয়ে গল্প শোনাচ্ছ, ওকে ভেতরে ডেকে বসতে বলো। তারপর আন্টি আমাকে পানি দিলেন। কিছুক্ষণ পর আমরা খাবারের জন্য বসে পড়লাম। সত্যি বলতে আন্টির হাতের রান্নায় অদ্ভুত স্বাদ ছিল। তিনি কুনালের জন্মদিন উপলক্ষে শাহী পনির, হালুয়া, কচুরি সহ আরও অনেক পদ তৈরি করেছিলেন। যখন আমি তাদের বানানো শাহী পনির খেলাম তখনই মনে মনে ঠিক করে ফেলেছিলাম আজ আমি আদ্রসটা পুরি তো খেয়েই ছাড়ব। আমি খুব আনন্দ নিয়ে খাচ্ছিলাম আর কুনালও আমার পাশেই বসেছিল। হঠাৎ কুনালের ফোন বেজে উঠল। তার কিছু বন্ধুরা তাকে কেক কাটার জন্য ডেকে সে সঙ্গে সঙ্গেই যাওয়ার জন্য প্রস্তুতি নিল এবং বলল, আমি বেশি সময় নেব না, একটু কেক কেটে ফিরে আসছি, তত শোন তুমি আরাম করে খাও। আন্টিও বললেন, আগে ভালো করে খেয়ে নাও, খাওয়া শেষ করে যাও বলে কুনাল গাড়ির চাবি নিয়ে দ্রুত বেরিয়ে গেল। এরপর আন্টি এসে আমার পাশে বসলেন। বসার সঙ্গে সঙ্গে তিনি আমার থালা আরেকটা পুরি তুলে দিলেন। আমি লক্ষ্য করলাম আন্টি আমাকে এক অন্যরকমভাবে দেখছিলেন এবং মাঝে মাঝে মুচকি হাসে। খাওয়া শেষ হলে আমি তাকে ডাইনিং টেবিলের বাসনপত্র তুলতে সাহায্য করতে শুরু করি। আমার কাজ দেখে আন্টি বললেন, তুমি তো একেবারে নিখুঁত ছেলে, কুনালের মুখে তোমার নাম অনেকবার শুনেছি। আমার ড্যাশিং কুনাল এর মতো একজন ছেলে তোমার মতো সরল ও সাধারণ বন্ধু পেয়ে খুবই সৌভাগ্যবান। আমি বিশ্বাস করি তোমার সংস্পর্শে থেকে কুনালও তোমার মতো হবে। আন্টির কথা শুনে আমি হেসে দিলাম। এরপর তিনি আমার পরিবারের কথা জিজ্ঞেস করলেন। আমি তাকে জানালাম আমার পরিবার গ্রামে থাকে এবং আমি পড়াশোনার জন্য শহরে একা থাকি। আমরা কথাবার্তা চালিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই কুনাল ফিরে এলো। আমাদের কথা বলতে দেখে কুনাল হাসতে হাসতে বলল, সুনীল মা তোমাকে খুব পছন্দ করেছে। আমি কখনো দেখিনি মা আমার কোনো বন্ধুর সাথে এত কথা বলছে। সাধারণত মা কাউকে বাড়ির দরজা পর্যন্ত আসতে দেয় না। কুনাল কথা বলে যাচ্ছিল আর আমি ঘড়িতে সময় দেখে মনে মনে ভাবছিলাম যে আমার যাওয়ার সময় হয়ে এসেছে। আমি কে বললাম, ভাই অনেক রাত হয়েছে, এবার আমাকে আমার রুমে ছেড়ে দাও। রওনা হওয়ার সময় আন্টি বললেন, সুনীল আবার এসো, আর পরের বার একটু বেশি সময় নিয়ে আসো, এই বাড়িকে নিজের বাড়ি ভাবো। তারপর আন্টি আমাকে আলিঙ্গন করলেন। আমি বুঝলাম তার আচরণ একটু আলাদা ছিল। তাকে বিদায় জানিয়ে রুমে চলে গেলাম। পরের দিন কলেজে কুনালের সঙ্গে দেখা হলো। সে হাসতে হাসতে বলল, সুনীল মা তোমার প্রশংসা করেই সারারাত কাটিয়েছেন, এক প্রশংসা তো আমাকে নিয়েও করেন না। আমি হেসে বললাম, কুনাল সময়ের সঙ্গে সবকিছু বদলায়, তুমিও হয়তো একদিন আমার মতো হয়ে যাবে। দিনের পর দিন যেতে নিষেধ করছিলাম, কিন্তু সে কথা না শুনে বেরিয়ে গেল। প্রায় আধা ঘণ্টা পর আমি তার রুমে বসে অ্যাসাইনমেন্ট লিখছিলাম। তখন দরজায় টোকা পড়ল। বাইরে গিয়ে দেখলাম আন্টি দুটি গ্লাসে দুধ নিয়ে এসেছেন। কুনাল ঘরে নেই এ বিষয়টি যেন তিনি না বুঝতে পারেন, তাই আমি তাকে ঘরে ঢুকতে দিলাম না এবং বাইরে গিয়ে বললাম, কুনাল ঘুমিয়ে পড়েছে। তিনি আমাকে এক গ্লাস দুধ দিয়ে তার ঘরে ফিরে গেলেন। আমি ডাইনিং রুমে বসে দুধ খেয়ে আবার কুনাল এর ঘরে ফিরে এলাম। হঠাৎ আন্টির ঘর থেকে অদ্ভুত শব্দ শুনে আমি আতঙ্কিত হয়ে তার ঘরের দিকে ছুটলাম। ঘরে।
ঢুকেই দেখি আন্টি নেই। পেছনে দরজা বন্ধের শব্দ হলো। দেখলাম আন্টি দরজাটি বন্ধ করেছেন। আমি জিজ্ঞাসা করলাম, আন্টি এটা কি হচ্ছে? তিনি হেসে আমার মাথায় হাত বললেন, তোমাকে এখানে আনতেই হতো, তাই এমনটা করেছি। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এমন করতেছ কেন? আমি বললাম, আপনি আমার জন্য মায়ের মতো, আমি কিছু ভুল করতে পারি না, দয়া করে আমাকে মাফ করুন। তখন তিনি রেগে গিয়ে আমার শার্টের বাটন এমনভাবে টানলেন যে সেগুলো ছিঁড়ে মাটিতে পড়ে গেল। আন্টি হঠাৎ আমার গলা ধরে বললেন, আমি তোমার মায়ের মতো হতে পারি, কিন্তু মা নই, এটা মনে রেখো। তার কথায় আমার চিন্তাধারায় একটা পরিবর্তন আসলো। সত্যিই তিনি আমার মায়ের মতো যত্নবান ছিলেন, কিন্তু মা ছিলেন না। তার কথা শুনে আমি শান্ত হয়ে তাকে বললাম, যদি কখনো কোনো ভুল করে আপনাকে কষ্ট দিয়ে থাকি তার জন্য ক্ষমা করবেন, কিন্তু আজ বুঝলাম আপনি আমাকে কি বোঝাতে চেয়েছেন। আপনার ব্যক্তিত্ব এবং সুন্দর মন আমাকে সবসময় মুগ্ধ করেছে। আমার কথায় আন্টি খুবই খুশি হলেন। তার মুখে যেন এক আলাদা রকমের খুশি ফুটে উঠল। তিনি আমার হাত ধরে বেশ কিছুক্ষণ রাখলেন। আমি তাকে আমার পাশে বসতে বললাম। তিনি মুচকি হেসে বললেন, আমি জানতাম একদিন তুমি আমার সঙ্গে গিয়ে দেখা করতে আসবে। এবার আমাকে তোমার ঘরের ঠিকানা দাও, যাতে যখন কুনাল বাড়িতে থাকবে না তখন আমি আসতে পারি। বলার সময় তিনি তার মাথা আমার কাঁধে রাখলেন। আমি তার হাত ধরে বললাম, আপনি সবসময় আমার সম্মতি পাবেন। আমি একটু হাসি দিয়ে বললাম, আন্টি আমার একটা প্রশ্ন আছে, আপনি আমার মধ্যে এমন কি দেখলেন যে কয়েকদিনের মধ্যেই আমার প্রতি হলেন? কুনাল যখন আট বছরের ছিল তখন তার বাবা আমাদের ছেড়ে চলে গেলেন। তারপর থেকে আমি অনেক কষ্টে ওকে বড় করেছি। এখন আমার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু যখন কুনাল কলেজে যেতে শুরু করল তখন থেকে আমি ওকে তার বান্ধবীর সঙ্গে কথা বলতে দেখতাম। তিনি আরও বললেন, আমারও কিছু বান্ধবী আছেন যারা তাদের স্বামীদের সঙ্গেও এবং কিছু প্রেমিকের সঙ্গেও খুব সুখী জীবনযাপন করেন। কখনো কখনো তাদের দেখে আমারও একটু ঈর্ষা হতো, কিন্তু সেদিন যখন তোমাকে দেখলাম তখনই তোমার প্রতি আমার মনে অন্যরকম একটা অনুভূতি জন্মালো। তারপর যখনই আমাদের দেখা হয়েছে তুমি আমার মন জয় করেছ, তুমি আমাকে সবসময় সম্মানের সঙ্গে দেখেছ, আর তোমার এই আচরণেই আমাকে তোমার প্রতি ভালোবাসা জন্মিয়েছে। আমি শান্ত স্বরে বললাম, আপনি আমাকে এত প্রশংসা করলেন তার জন্য ধন্যবাদ, তবে যদি কুনাল এটা জেনে যায় তখন কি করবেন? আন্টি মুচকি হেসে বললেন, সেটা পরে দেখা যাবে, এখন আমি শুধু কিছু সুন্দর মুহূর্ত কাটাতে চাই যার জন্য আমি বহুদিন ধরে অপেক্ষায় ছিলাম। তিনি কাছে আসার চেষ্টা করছিলেন। আমি শান্তভাবে বললাম, আন্টি আপনি যা খুঁজছেন তা সাময়িক শান্তি নয়। আপনার কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে আপনি এমন একজনকে খুঁজছেন যে আপনাকে সারা জীবন ভালোবাসবে এবং যত্ন করবে। আমি আপনার মঙ্গলের জন্য বলছি, তবে আপনি এ বিষয়টি ভুলভাবে দেখছেন। আমি আরও বললাম, যদি আপনি প্রকৃত ভালোবাসা এবং সাময়িক অনুভূতির মধ্যে যে পার্থক্য বুঝতে পারেন তাহলে নিজের প্রয়োজনগুলো আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন। আমি আন্টির দিকে তাকিয়ে শান্তভাবে বললাম, আপনি যদি সত্যিই বিষয়টি বুঝতেন তবে আপনি এমন সিদ্ধান্ত নিতেন না। আপনার সৌন্দর্য আমার কাছেও দৃষ্টিগোচর, কিন্তু কিছু সম্পর্কের সীমা আছে যা আমরা কখনো অতিক্রম করতে পারি না। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার কি প্রয়োজন। যদি আপনি শুধু আবেগের বশে আমার সঙ্গে কিছুটা সময় কাটান তাহলে পরে আপনাকে সেই মুহূর্তগুলোর জন্য অনেক আফসোস হবে, কারণ এই ধরনের সম্পর্ক কখনো সমাজে শিক্ষিত হতে পারে না। আর আমাদের সম্পর্কেও কোনো ভিন্ন নাম দেওয়া যাবে না। আমার কথাগুলো শুনে আন্টির চোখে এক ধরনের উপলব্ধির ছাপ পড়ল। তিনি ধীরে ধীরে মাথা নেড়ে মেনে নিলেন। তারপর তিনি আমার কাছে ক্ষমা চাইলেন এবং আমি যখন তার ঘর থেকে বেরিয়ে আসছিলাম তিনি আমাকে আর থামানোর চেষ্টা করেননি। আমি কুনালের ঘরে ঢুকতেই দেখি কিছুক্ষণ পর কুনাল জানালা দিয়ে ভেতরে ঢুকল। তার হঠাৎ ফিরে আসার কারণ জিজ্ঞাসা করতেই সে বলল, আমার বান্ধবীর মাথায় একটু ব্যথা ছিল, তাই ওকে মেডিকেল থেকে ওষুধ এনে দিলাম, এজন্যই ওর কাছে গিয়েছিলাম। কুনালের কথা শুনে হেসে বললাম, কুনাল, কিছু মাস হল তোমার ওর সাথে বন্ধুত্ব হয়েছে, আর এত অল্প সময়ে তোমার মধ্যে তার প্রতি এত টান, কিন্তু তোমার নিজের মায়ের কথা কি ভাবো? তারও তো একজন সঙ্গীর প্রয়োজন হতে পারে, তাই না? আমি বললাম, জীবনে সবারই সঙ্গীর প্রয়োজন হয়, তুমি তোমার নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু তোমার মায়ের তো জীবনে একজন সঙ্গী দরকার হতে পারে যিনি তার যত্ন নেবেন। একবার মায়ের কথা ভাবো, এতদিন তিনি তোমার জন্য বেঁচে থেকেছেন, এখন তারও একজন সঙ্গীর প্রয়োজন হতে পারে। আমার কথাগুলো শুনে কুনাল বেশ ভেবে দেখল, সে একটাও শব্দ আমার বিরুদ্ধে বলল না। পরের দিন যখন আমি তাদের বাড়ি থেকে বেরোচ্ছিলাম, কুনাল তার মায়ের সামনে এসে তাকে বিয়ের অনুমতি দিল। কিছুদিনের মধ্যেই কুনালের মা আবার বিয়ে করলেন। আন্টি তখন চার দুই বছর বয়সী ছিলেন এবং তার নিজের বয়সের একজন জীবনসঙ্গী খুঁজে পেলেন। আমি যখন আন্টিকে নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাতে গেলাম, তিনি আমার মাথায় হাত বুলিয়ে বললেন, সুনীল, আমি তোমার মায়ের মতো নই, আমি তো তোমার মাই। তখন আন্টির সেই কথা মনে পড়ে গেল, আর তিনি তার নতুন স্বামীর সামনেই আমাকে ধন্যবাদ জানালেন। তাদের সুখী দেখে আমিও খুব খুশি হলাম। কুনাল আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, তাই তার সুখ আমার সুখের মতোই। এরপর আমি আর আন্টির বাড়িতে খুব বেশি যাইনি। আমি চেয়েছিলাম তাদের নতুন জীবনের শুরুটা তাদের নিজের মতো করে হোক, তাই আমি অন্য শহরে গিয়ে নিজের পড়াশোনা শেষ করি। কুনালের সঙ্গে আমার বন্ধুত্ব অটুট ছিল, কিন্তু আমি আর তাদের বাড়িতে যেতাম না। যখনই আমাদের দেখা করার দরকার হতো, কুনাল নিজেই আমার কাছে চলে আসত কিংবা আমরা কোনো নির্দিষ্ট জায়গায় দেখা করতাম। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।